একাত্তর চব্বিশ এটা কিন্তু তুলনার জায়গা নয় এটা হচ্ছে আমাদের সংগ্রামের জায়গা একাত্তরে আমরা গণতন্ত্র চেয়েছিলাম সাম্য চেয়েছিলাম সমতা চেয়েছিলাম আমাদের ন্যায্যতা চেয়েছিলাম চব্বিশে কি ভিন্ন কিছু সেই ন্যায্যতাই চেয়েছি সেই সমান অধিকারই চেয়েছি সেই গণতন্ত্রই চেয়েছি সুন্দর একটি ন্যায্য সমাজের স্বপ্ন দেখে আমরা এগোচ্ছি একাত্তরের আমি অনেক সময় এই কথাটা বলেছি একাত্তর পরবর্তী যা আমরা অর্জন করতে পারিনি সেই কারণেই কিন্তু চব্বিশ একাত্তরে যে ছোট ছোট ছেলেরা যুদ্ধ করেছিল আমরা তো কিশোরী ছিলাম ছোট ছোট ছেলেরা যে যুদ্ধ করেছিল তাদের বয়স কত ছিল ভেবে দেখেছ হ্যাঁ চোদ্দ থেকে শুরু করে একুশ বাইশ তাদের সাথে সেই মুখগুলোর সাথে তো এই মুখগুলো আমি তফাত করতে পারি না আমি তো সেই একই বয়সের ছেলে মেয়েদেরকে দেখছি তারা আবার মাছ রাস্তায় নেমেছে এটা তো একাত্তরেই প্রজন্ম নতুন প্রজন্ম তো এই একাত্তর আর চব্বিশ নিয়ে তুলনা করে ২৪ কেউ ছোট করার দরকার নাই একাত্তর কে কন্ট্রোভার্সি করার কোনো মতেই দরকার নেই বরং একাত্তর আমাদের বড্ড গর্বের জানা সে জায়গাটায় কোনো অনাকাঙ্ক্ষিত ব্যাখ্যা এটা আমাদের দেশকে ছোট করে এটা করা যাবে না এবং চব্বিশকে আমরা ধারণ করি আর আমাদের তরুণ সমাজ যে বারবার এগিয়ে আসে একটা সুন্দর সমাজ করার জন্য চব্বিশ তো সেটারই প্রমাণ এবং তাদেরকে আমরা মুক্তিযোদ্ধাই বলি তো তাদের সাহসকে আমরা আলিঙ্গন করি এবং এই কথাই আমি বলবো যে এখানে তুলনার কোনো জায়গা নেই এটা একটা আমাদের মুক্তির সংগ্রামের একটা চলমান যাত্রা একাত্তর চব্বিশ